নমস্কার ফ্রেন্ডস, লাইফে প্রবলেম তো আসতেই থাকে, সমস্যা তো আসতেই থাকে। এই সমস্যা দেখে কিছু লোক পালিয়ে যায়, আবার কিছু লোক তো জীবন থেকেই পালিয়ে যায়। কিন্তু কিছু লোক এমন হয় যে ভয় পায় না, সমস্যার সমাধান খুঁজে নেয়, এর কিছু না কিছু সলিউশন বের করেন, তিনি প্রবলেম সলভ করতে করতে এগিয়ে যেতে থাকেন। এনারা পজিটিভ মাইন্ডের মানুষ। এই রকম হতে হবে আপনাকে। এর জন্য কি করতে হবে আপনাকে? এর জন্য ছোট একটা গল্প দিয়ে শুরু করি। একজন কাঠুরি ছিলেন, যিনি কিনা গাছ কেটে কেটে তার সংসার অতিবাহিত করতেন, তার জীবনের প্রয়োজনটুকু তিনি মেটাতেন। এইবারে একদিন কি হলো, ওই গাছ কাটতে কাটতে তার ওই এলাকায় অনেকটা অঞ্চল জুড়ে আর গাছ নেই, তার তো সব গাছ কাটা হয়ে গেছে। এবারে তিনি তো মহা দুশ্চিন্তায় পড়ে গেলেন। এইবারে কি হয়েছে, এবারে ওখান থেকে একজন ভদ্রলোক উনি পাস করছিলেন, তো উনি জল চাইলেন, তিনি জল দিলেন। তখন বলছে, আপনি এত বিমর্ষ কেন, এত কিসের চিন্তা? তখন তিনি বললেন যে দেখুন, আমার তো এই গাছ কেটেই আমার সংসার অতিবাহিত হয়, তো এখন তো এলাকায় কোনো গাছই নেই, তাহলে আমার কি হবে? এই নিয়েই তার ভারী দুশ্চিন্তা। তখন ভদ্রলোক তাকে শুধুমাত্র এই কথাটাই বললেন যে আপনার তো থেমে থাকলে চলবে না, আপনাকে এগিয়ে যেতেই হবে, আপনি এগিয়ে চলুন, এগিয়ে চলুন আর দেখতে থাকুন, ভাবুন যে কিভাবে এটাকে ওভারকাম করা যায়, আপনি এগিয়ে চলুন, ব্যাস। থেমে থাকলে, এখানে বসে থাকলে কিন্তু আপনার চলবে না। এটুকুই তিনি বলে ওখান থেকে চলে গেলেন। তারপর তার তো বেগতিক, তিনি কি করলেন, তিনি সত্যিই এগিয়ে গেলেন। এগিয়ে যেতে যেতে হঠাৎ করে দেখতে পেলেন যে এ তো চন্দন গাছ, চন্দনের জঙ্গল। তাহলে সে যে কিনা সাধারণ গাছ কেটে তার জীবন অতিবাহিত হচ্ছিল, তিনি পেয়ে গেলেন একদম জঙ্গল চন্দন গাছের। তাইলে ভাবুন, তিনি যদি ওখানে থেমে যেতেন তাহলে কি হতো? এই ছোট্ট গল্প থেকে এটাই বোঝায়, সমস্যা তো আসতেই থাকে, কিন্তু সমস্যা দেখে বসে গেলে আরো ভয় বেড়ে যাবে। আমাকে দেখে সমস্যা ভয় পাবে, এরকম সাহস নিয়ে আসতে হবে নিজের মধ্যে। তো চলতে থাকুন, কিপ মুভিং, কিছু না কিছু সুযোগ তো আসতেই থাকবে। তবে এটাই শেষ নয়, আবার একদিন এরকমও দিন এলো যে এই চন্দন গাছও শেষ হয়ে গেল।
তখন তার ওই যে ভদ্রলোক কথাটা বলেছিলেন, সেই কথাটাই তার মনে আছে যে থেমে থাকলে চলবে না, এগিয়ে যেতে হবে। তখন তিনি আরো এগিয়ে গেলেন। আরো এগিয়ে যেতে যেতে তিনি দেখতে পেলেন, আরে বাবা, এ কি অপেক্ষা করছে আমার জন্য, এ তো ডায়মন্ড মাইন্স। তারপরে তার আবার শুরু হলো সেটা নিয়ে কাজ। তাহলে আমরা যদি সমস্যা দেখে ভয় পেতাম তাহলে কি হতো? তাহলে তো সেখানেই আমাদের জীবন শেষ হয়ে যেত। কিন্তু ভয় পেলে চলবে না, কিছু না কিছু আপনার জন্য অপেক্ষা করছেই করছে সুযোগ, শুধু এগিয়ে যেতে হবে, সে ইচ্ছে থাকতে হবে আমাদের মধ্যে। এই রিলেটেড আরেকটি গল্প আছে, সেটা হয়তো আপনারা প্রত্যেকেই ছোটবেলায় শুনেছেন বা পড়েছেন। সেটি হচ্ছে খরগোশ আর কচ্ছপের গল্প। খরগোশ তো খুব তাড়াতাড়ি এগিয়ে চলে, আর কচ্ছপ ধীরে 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 সে চলতে থাকে। এবারে খরগোশ আর কচ্ছপের মধ্যে যখন লড়াইটা হলো, তখন কি হলো? তখন হচ্ছে খরগোশ ভাবলো কচ্ছপ তো ধীরে ধীরে যাচ্ছে, থাক ও যেতে থাক, আমি বরঞ্চ এই টাইমে একটু ঘুমিয়ে নিই। খরগোশ ওভার কনফিডেন্সে সে হচ্ছে ঘুমিয়ে পড়লো, আর কচ্ছপ সে ধীরে ধীরে গুটি গুটি পায়ে শুধু সামনের দিকে এগিয়ে চললো। সে কিচ্ছু ভাবেনি আমি জিতছি কি হারছি, তার কিচ্ছু ভাবার দরকার নেই, সে শুধু এগিয়ে চললো এবং বিজয়ী হলো ওই কচ্ছপ। তাহলে এখান থেকেও আমরা বুঝতে পারি যে আমাদের এগিয়ে চলতে হবে, এগিয়ে যেতে হবে, থেমে গেলে চলবে না। আপনারা জেনে থাকবেন যে অমৃত পাওয়ার জন্য দেবতারা কি কি না করেছেন, কত পরিশ্রম করেছেন শুধুমাত্র অমৃত পাওয়ার জন্য। সমুদ্র মন্থন করেছিলেন। ওই সমুদ্র মন্থনের সময় অমৃত আসার আগে কিন্তু বিষও উঠেছিল, সেই বিষ মহাদেব শিব সেটি পান করেছিলেন। তাহলে আমাদের জীবনেও এরকম কিন্তু কিছু কিছু বাধা, কিছু কিছু জটিলতা জীবনে আসতেই থাকে, কিন্তু তাও দেবতারা কিন্তু হাল ছাড়েননি, পরিশ্রম করেছেন, খুব পরিশ্রম করেছেন। শেষে কিনা অমৃতের সন্ধান তারা পেলেন এবং সেই অমৃত তারা পান করেছিলেন। যার জীবনে কোনো লক্ষ্য আছে, কিছু করার মতন ইচ্ছে আছে মাইন্ডে, তাদের থেমে যাওয়া উচিত নয়। Keep moving. এর জন্য কি করতে হবে? স্রেফ তিনটে কথা মনে রাখুন। এক তো আপনার ভিশন ক্লিয়ার থাকতে হবে, আপনি লাইফে কি করতে চান। অনেক অপশন আছে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ ডাক্তার হবে, কেউ সিঙ্গার হবে, কেউ খেলোয়াড় হবে, কেউ বিজনেসম্যান হবে, অনেক অপশন আছে। অনেক অপশনের মধ্যে আপনি কোনটাতে ইন্টারেস্টেড সেটা বুঝতে হবে। সেকেন্ড হলো, আপনি যেটা হতে চান বা করতে চান তার উপরে নলেজ গ্যাদার করুন। যতটা সম্ভব ততটা নলেজ নিন, পুরো গভীরে যান, একটাকেই ধরে এগিয়ে চলুন। থার্ড হলো, নেভার বি স্যাটিসফাইড। কখনো সন্তুষ্টি আনবেন না। আমি জিতে নিয়েছি, আমি করে নিয়েছি, আমি কামিয়ে নিয়েছি, ব্যাস হ্যাপি। যখনই আপনি খুশি হয়ে যাবেন সেটাই এন্ড অফ লাইফ। এর জন্য থামাই উচিত নয়। এই তিনটি স্টেপ মনে রাখবেন। এক, আপনি কি হতে চান? দুই, যেটা আপনি হতে চান তার উপর ম্যাক্সিমাম নলেজ নিন। আর তিন, কখনোই স্যাটিসফাইড হবেন না। আর একটা জিনিস মনে রাখবেন, ভগবান আমাদের সবাইকেই ডায়মন্ডের মতোই তৈরি করেছেন, কিন্তু যত পলিশিং এর জন্য নিজেকে সহ্য করবেন তত ঝকঝকে হবেন ডায়মন্ডের মতো। যদি সেটা করতে না পারেন, অর্জন করেও ছেড়ে দিয়েছেন, তবে স্রেফ সস্তা পাথরের মতো পড়ে থাকবেন। যত নিজেকে নিজে বেয়ার করে পলিশ হবেন তত উজ্জ্বল হবেন। এই কথা মনে রাখবেন। কখনো ডিমোটিভেট হবেনই না লাইফে। মোটিভেশন প্রতিদিন প্রতি ঘন্টায় কেউ দেয় না, সেটা নিজেকে নিজেই দিতে হয়। ব্যাস, এই পর্যন্তই। আরো ভালো ভালো টপিকস নিয়ে আপনাদের কাছে আসবো। ততক্ষণ নিজের খেয়াল রাখুন। Keep smiling, keep shining and good luck.